ডিপজলের কাছে কত ভোটে হারলেন nipun? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। শনিবার ২০ এপ্রিল সকালে শিল্পী সমিতির নির্বাচনের ফল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার খোরশেদ আলম খসরু। তিনি জানান, এবারের শিল্পী সমিতির নির্বাচনে ভোটার সংখ্যা ৫৭০। এর মধ্যে ৪৭৫ জন ভোট দিয়েছেন। এছাড়া প্রাপ্ত ভোটের মধ্যে ৪১টি ব্যালট বাতিল হয়েছে। ভোট যুদ্ধে প্রতিদ্বন্দ্বী প্রার্থী মনোয়ার হোসেন ডিপজলের কাছে মাত্র ১৬ ভোট কম পেয়ে সাধারণ সম্পাদক পদে হেরে গেলেন নায়িকা nipun। নির্বাচনে ডিপজলের পক্ষে ভোট পড়েছে ২২৫টি। অন্যদিকে nipun Akter পেয়েছেন ২০৯ ভোট। অন্যদিকে সভাপতি পদে মিশা সওদাগর পেয়েছেন ২৬৫ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মাহমুদ কলি পেয়েছেন ১৭০ ভোট। বলা যায়, মিশা dipjol পরিষদ নিরঙ্কুশভাবে জয়লাভ করেছে। অপরদিকে মাহমুদ কলি nipun পরিষদ থেকে মাত্র ৩ জন জয়লাভ করেছেন। এর আগে ১৯ এপ্রিল সকাল ৯টায় শিল্পী সমিতির ভোট গ্রহণ শুরু হয়। দুপুরে ১ ঘণ্টার বিরতি দিয়ে বিকেল ৫টায় ভোট গ্রহণ শেষ হয়। এবারে নির্বাচনে ২১ সদস্য বিশিষ্ট কমিটি এই নির্বাচনে ৬ জন স্বতন্ত্র সহ ২টি প্যানেল থেকে ৪৮ প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছে।